চাকরি দেয়ার নামে প্রতারণা করে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ ভুক্তভোগী মারুফের। বেশি বেতনের চাকরির প্রলোভন দেখিয়ে ও ভালো চাকরি দেয়ার নাম করে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের করোড়া গ্রামের সামাদ মুন্সি ও রেশমা বেগমের বিরুদ্ধে। প্রতারণার শিকার ভুক্তভোগীর মারুফ আকন এখন পথে বসার উপক্রম। মাদারীপুর রাজৈর উপজেলার পাইকপাড়া ইউনিয়নের কেষ্টপুরা গ্রামের মাওলাদাদ মিয়ার ছেলে দাদন মিয়া তিনি দীর্ঘদিন ধরে বিদেশের লোক পাঠিয়ে আসছেন। শত শত যুবকের ভালো কাজ পাইয়ে দেওয়ার আশ্বাসে বিদেশে পাঠায়, পরে তাদের কাজ না দিয়ে দিনের পর দিন ঘুরানো হয়। এক পর্যায়ে বাধ্য হয়ে নিঃস্ব হাতে দেশে ফিরে আসতে হয় তাদের। এই দাদন মিয়া হলেন রেশমা বেগমের বড় ভাই। দাদন দালালের খপ্পরে পড়ে মানবতর জীবন যাপন করছিলেন বাংলাদেশি মালয়েশিয়া প্রবাসী মারুফ এখন। এই দাদন দালালের কারণে এখন তারা সর্বস্ব হারিয়ে না খেয়ে দিন যাপন করছে। দালালের খপ্পরে পড়ে ওয়ার্কিং ভিসার পরিবর্তে ভিজিট ভিসায় বিদেশে গিয়ে চরম ক্ষতির মুখে পড়েছেন মারুফ আকন। কাজ না পেয়ে অনেকে নিঃস্ব হয়ে দেশে ফিরেছে। এই দালালদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন ভুক্তভোগী। ভাঙ্গা উপজেলার কররা গ্রামের মারুফ আকন কাজের সন্ধানে ওয়ার্কিং ভিসায় মালয়েশিয়া যেতে ধার দেনা করে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা দাদন দালালের বোন রেশমা বেগম ও তার ভাসুর সামাদ মুন্সির হাতে তুলে দিয়েছেন মারুফ আকনের মামা নুর আলম, মামানি সীমা বেগম। তবে দালাল ওয়ার্কিং ভিসার পরিবর্তে ভিজিট ভিসায় মালয়েশিয়া পাঠায়। মালয়েশিয়ায় এয়ারপোর্টে নামার পর একটি লোক এসে আমাকে নিয়ে একটি রুমে চার মাস আটকে রাখে। সেখানে না খেয়ে থাকতে হয়েছে। রুমটা নোংরা পরিবেশে ছিল, ভিতরে টয়লেট, মাথার উপরে চালের টিন ছিল সিদ্ধ। বৃষ্টি নামলেই ঝরঝর করে পানি পড়ে রুমের ভিতর, টয়লেটের যত মল আছে রুমে ভেসে বেড়ায়, তার ভিতরই থাকতে হয়েছে অনাহারে। বাংলাদেশ থেকে টাকা চেয়ে আমাকে খাবার খেতে হয়েছে। এমনও হয়েছে দিনের পর দিন না খেয়েও থেকেছি। এভাবে আমি চার মাস মালয়েশিয়াতে ছিলাম। দালালদের দুই ভাই মালয়েশিয়াতে আছেন, তাদের সঙ্গে যোগাযোগ করলে তারা আমাকে মেরে ফেলার হুমকি দেয়। অমানবিক দুঃখ দুর্দশায় কোনোভাবে চার মাস পার করে বাড়ি থেকে বিমান ভাড়ার টাকা নিয়ে নিঃস্ব হয়ে দেশে ফিরে আসতে বাধ্য হয়েছি। এখন পাওনাদারের চাপে চরম দুশ্চিন্তায় দিন কাটছে আমাদের। রেশমার কাছে থেকে শুনুন বিস্তারিত।
পরে যেমন ওরা পাসপোর্ট জমা দিচ্ছে, যাই হোক অগ ভিসা হয়ে গেছে, ওরা গেছে। যাওয়ার পরে থেকে যেমন মনে করেন অগ নিয়ে এক জায়গায় রাখছে, যে গেছে মারুফ আমার আন্ডারে, যেমন ওরা আমার আপনজন গেছে।
হুম হুম হুম
যাওয়ার পরে যেমন অগ এক জায়গায় রাখা হয়েছে, খাবার দাবার দেওয়া হয়েছে। পরে মনে করেন কিছুদিন পরে ওকে কাজও দেওয়া হয়েছে, ঠিক আছে। যেমন সারাই ফ্যাক্টরিতে ওকে কাজ দিচ্ছে, পরে ওরা বলছে আমরা সারাই ফ্যাক্টরিতে কাজ করবো না, পরে যেমন এই কথা বলার পরে যেমন আমার ভাই আবার আমার আপন দুই ভাই ওই জায়গায় তারা ব্যবসা করে, তারপর ফ্যাক্টরি ওইখানে নিয়ে আসছে। আনার পরে যেমন ওইখানে নিয়ে আসার আগে ওকে কাগজ হয়ে গেছে, এক বছরের বেশি কাগজ হয়ে গেছে অলরেডি। পরে আমার ভাইরা বলছে ঠিক আছে আমাদের কাছে আসছে, আমরা কাজ দিতে পারি। এটা রমজানের কথা আর কি, রমজানের ভিতরে সাড়ে ফ্যাক্টরি দিয়ে দিচ্ছে। ওরা বলছে না ওরা এই কাজ করবো না, ঠিক আছে না করো তাই তোমরা সমস্যা নাই, আবার আমরা কাজ কোথায় তোমার কাজ দিতে হবে, সমস্যা তোমার কাজ দেবো। পরে আমার এই আপন দুই ভাই ওই জায়গাটা ফ্যাক্টরি তারা ফ্যাক্টরি দিচ্ছে, ওইখানে তারা নিয়ে আসছে, আইনে তার কাছে রাখছে, হেফাজতে রাখছে। রাখার পরে যেমন মনে করেন বলছে যে ঠিক আছে আমাদের কাছে আসছে যেহেতু ভিসা পাসপোর্ট হয়ে গেছে, আমরা কাজ দিতে পারবো, সমস্যা নেই। পরে যেমন মনে করেন কিছুদিন ওরা রয়েছে, থাকা সত্ত্বেই মনে করেন অগো ঈদের ভিতরে যেমন বলছে যে সমস্যা নাই, ঈদের পরে তোমাদের কাজ আমরা দিতে পারবো, কিসের জন্য ওরা পলায় আসলো।
আচ্ছা যাক, যে বিষয়টা হলো ওনাকে আপনারা কাজ দেওয়ার জন্য চাইছিলেন বা ওই জায়গায় যদি লেট করতো তাহলে কাজ দিতে পারতেন, হয়তোবা তারা চলে আসার কারণে কাজ দিতে পারেন না, এই তো বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, ওই দিন নিয়ে যাওয়ার কথা গো, ওই দিনই নিয়ে যাইতো। জি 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 জি।
ঠিক আছে,
যখন দিছে তখন মনে হয় মার উপরে দিছে এক লক্ষ টাকা, আবার মা সাকিবের মা যখন প্রথম প্রথম পাসপোর্ট তখন পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে।
তাহলে টোটালে সাড়ে পাঁচ লাখ টাকা দিচ্ছে।
জি জি জি।
আচ্ছা।
মারুফের মামানি সীমা বেগমের কাছ থেকে শুনি বিস্তারিত।
আমার নাম সীমা, আমি মারুফের মামি। মামি হলো আমি ওর মাই, কারণ ওর ছোটকালে মা মারা গেছে, আমার কোনো ছেলে মেয়ে নাই, আমি ওরে পালছি। পরে বড় হয়েছে, ওরে আমি মানে বাইরে পাঠাবো মতো লেখাপড়া বেশি হয় নাই, যার কারণে ওরে আমি বিদেশ পাঠাবো। পাঠাবো পরে সামাদ মুন্সি আর রেশমা, রেশমা বলছে যে আমার ভাই মালয়েশিয়া অনেক লোক পাঠায়, অনেক ভালো আছে। আমি ভাবলাম বাড়ির কাছের মানুষ তো ভালো আছে। পরে আমি ওর মামার সাথে করে নিয়ে কথা বলছি, ঠিক আছে যদি ভালো বিষয় দেয় তো আর আমি বিদেশে পাঠাই দিই। পরে টাকা পয়সা দিয়ে দেই, কথা হয় পাঁচ লাখ টাকার। পাঁচ লাখ টাকার কথা হওয়ার পরে ভিসা আসার পরে ফ্লাইটের দিন আমার অনেক চাপ দিয়ে মানে আর সত্তর হাজার টাকা না দিলে মানে মালয়েশিয়া ওরে নিবে না, না না নিলে আমার পাঁচ লাখ টাকা মার যায়। যার কারণে আমি আর সত্তর হাজার টাকা যেভাবে পারি আত্মীয় স্বজনের কাছে কোনো ধার দেনা করে ওরে আমি পোষাই দেই, পরে ফ্লাইট করাই দেয়। ফ্লাইট করানোর পরে মালয়েশিয়া যাওয়ার পরে ওই যে কোনো একজন লোককে নিয়ে ওরে এয়ারপোর্ট থেকে একটা রুমে নিয়ে রাখে। রাখার পর ওই জায়গায় ওর খাবার নাই, পানি নাই, টয়লেট ভালো না, মানে ও আমার সারাক্ষণ ফোন দিয়ে মানে বলতেছে যে টয়লেটের পানি পিঠের তলায় এসে যায়। তারপরে কয়েকদিন গেছে পর কলে পানি নাই। এইভাবে তিন মাসের উপরে পার হয়ে চার মাসে পড়ছে। চার মাস পড়ার পরে ও মানে এত কষ্ট, আমি বাড়ি গুনে টাকা দেই, বাড়ি গুনে টাকা দেওয়ার পরে তাহলে ও খাইতে পারে, নাহলে খাইতে পারে না। কিন্তু অথচ ওর কোনো টাকা আসলো না।
অন্য মানুষের ফোন দিয়ে ও আমার ফোন দিয়ে প্রথম বলছে, পরে আমরা আমি যেমন বাড়ি থেকে ওর কাছে টাকা টুকা পাঠাইছি, ওই টাকা দিয়ে যেমন ও আমার সাথে ওই মোবাইলে কথা বলছে। বলার শেষে এইভাবে আস্তে আস্তে যে ধৈর্য ধরে ভালো কাজ দেবে, কিন্তু যে কোম্পানি বলে নিছে, ইসলাম মিটার কোম্পানি বলে নিছে, আর দুই বছরের কন্ট্রাক্ট, এই দুই বছরের কন্ট্রাক্ট, এই দুই বছরের কন্ট্রাক্ট না আমরা পরে কাগজপাতি মানে আমরা তো বুঝি না বিষয় বিষয় সম্পর্কে এত কিছু, কিন্তু ওই দেশে যাওয়ার পরে আর ভিসার মেয়াদ হলো পাঁচ মাস থেকে ছয় মাস। এই ওই জায়গায় আরো যে বাঙালি আসলো তারা দেখে ওরা বুদ্ধি দিতেছে যে তুই যদি বাঁচতে চাস তো বাংলাদেশে যা, না হলে তো অবৈধ হয়ে গেলে তো তুই এদেশেও কাজ করতে পারবি না, বাংলাদেশেও থাকতে পারবি না, যাইতে পারবি না, তো কি অবস্থা হবে, তো তুই যা। ওরা আমার সবকিছু বলছে। বলার শেষে আমি কি করবো, আর টাকা পয়সা ধার দেনা করে ঠরে আবার ওরে টাকা পাঠায় বাংলাদেশে আনছি। আনার পরে ওই সামাদ মুন্সি, রেশমা এগো মানে অনেক বলছি যে তোমরা এটা সমাধান করো, কিন্তু ওরা করে নাই। ওই টেনশনে টেনশনে আমার শাশুড়ি আছে, ওর নানি, আমার শাশুড়ি হঠাৎ করে মানে স্ট্রোক করে মারা গেছে টাকার টেনশনে। প্রায় সাত আট লাখ টাকা আমাকে খরচ হয়েছে। মালয়েশিয়া যা আসলো, মালয়েশিয়া থাকা অবস্থায় আমি প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা ওরা শুধু খাওয়ার জন্য পাঠাইছি এই যে তিন চার মাসে। তারপরে বাড়ি আনার পরে তো মানে আর তারা আরো উঠে ফেলে আমাকে হুমকি দেয়, আমার ভাগ্নের রুমে আটকায় রেখে আরো ভয় দেখায়, বাড়ি যাবি আমার বই যাই যদি যাই যদি আমার বোনের কিছু করস তো এই জায়গাগুলো তোকে আর কোনোদিন যাইতেও দিব না, আর আরো ডবল শাস্তি তোকে দিব আমরা, এইরকমও ভয় দেখাইছে।
এটা কে ভয় দেখায়?
ভয় দেখাইছে ওই রেশমার আরো দুই ভাই মানে মালয়েশিয়া থাকে। পরে আমরা অনেক চিল্লাচিল্লি করার পরে ওই রেশমার ওই দুই ভাইয়ের কাছে যেমন নিয়ে রাখার পরে ওই জায়গায় গেছে পরে আরো সমস্যা হয়েছে, কারণ তারা আরো ভয় দেখায়, কাজকর্ম তো দেয় না, আরো ভয় দেখায়। টাকা পয়সা রেশমার হাতে আর সামাদ মুন্সির হাতে দিছি, কিন্তু মেন দালাল হলো রেশমার ভাই দাদন করে নাম, ওনার নাম হলো দাদন মেয়নক, বাড়ি হলো কেষ্টপুরে।
ও।
ওই দেশের এক লোককে নিয়ে রুমে রাখছে। রুমে রাখিয়া পরে হলো ওই রুমের ভিতরে টয়লেট খারাপ, পানি খারাপ, কোনো পানি নাই, কিছু নাই। আমি ওই জায়গায় অনেক কষ্টে অনাহারে রয়েছি, কোনো খাওয়ান টাওয়ান নাই, অনেক কষ্টে রাখছে আমার। ওখানে আমার দরজা আটকায় রাখছে। পরে আমি ওখানে ফোনে টাকা আসলো না, মোবাইল দিয়ে অন্য মোবাইল দিয়ে বাংলাদেশে এক বাইরে দিয়ে পরে আমি কথা বলছি। বাংলাদেশে আমার মামায় রাখছে অনেক কষ্টে, টয়লেটে পানি আসে, এই আসে ওই আসে, অনেক কষ্টে রাখছে। পরে আমি এটা বলছি, পরে ওই দেশে পরে আমার মামা আমার মামি অনেক কষ্টে কইরা টাকা জুগাইয়া দিয়া পরে আমার বাংলাদেশে আসে।